Hello friends, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এই কদিন আমাদের মন্দিরে হরিনাম হচ্ছে দুই তিন দিন ধরে। আর এইটা হচ্ছে আমাদের বাবা জলেশ্বর, দেখো কি সুন্দর সাজিয়েছে। তা পরীক্ষার জন্য আমি মন্দিরে আসতে পারিনি, তা আজকে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় এসেছি, আজকে পরীক্ষা শেষ হয়েছে। আর এই দেখো আমার মেয়ে কীর্তনে গেছে, না গিয়ে একটা পাশে বাড়ি দাদুর সঙ্গে বসে আছে পাশে। আর এই দেখো বৃহস্পতিবার সন্ধ্যে থেকে আমাদের এখানে মানে পরের দিন যেহেতু মৎসব হয় সেই জন্য আলু শাক সবজি সব কেটে রাতের বেলায় সব মাসিরা কেটে রেখে দেয়, কারণ প্রচুর বড় অনুষ্ঠান হয় আর মৎসবে প্রচুর লোক হয় এখানে। তোমরা আইটেমগুলো দেখেই বুঝতে পারছো যে কী পরিমাণে এখানে লোক হয়। আরও সবজি সব রাখা আছে, সেগুলো আবার কম পড়লে সেগুলো পরে কাটবে। আর এই দেখো এদিকে সব সিলিন্ডার, গ্যাস ট্যাস, ওভেন টোভেন, বাসনপত্র সব আগের দিন নিয়ে এসে রেখে দেয়। তা সন্ধ্যে থেকে মাসিরা এগুলো সব কাটছিল, সেগুলো আমরা দেখছিলাম আর এগুলো ভিডিও করে তুলে রেখেছি। আর দেখো আলুগুলো কেটে সব জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। আর এই দেখো আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে মহোৎসব। আর দেখো কি পরিমাণে আমাদের এখানে লোক হয় তোমরা দেখো। আর এই দেখো খিচুড়ি খাওয়াচ্ছে, খিচুড়ি, আলুর দম, ছেঁচড়া, পায়েস এইগুলোই করেছে। তা এবার খিচুড়িটা একটুখানি ডালের মতন হয়ে গেছে, কেননা আগে যে ঠাকুরমশাই রান্না করতো সেই ঠাকুরমশাই রান্না করেনি, অন্য একটা ঠাকুরমশাই নিয়ে এসে রান্না করেছে। সেই জন্য খিচুড়িটা গাঢ় গাঢ় খুব একটা হয়নি, একদম পাতলা করেছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। যেহেতু ঠাকুরের প্রসাদ তুমি খারাপ করে রাঁধলেও সেটা ভালোই হয়।
তো ফ্রেন্ড এখন হুট করে দেখো এখন বেলা বারোটা বাজে, এখন যাচ্ছি বাবার বাড়ি। কেননা মার খুব শরীর খারাপ, সেই জন্য দেখতে যাচ্ছি। আবার কালকে চলে আসবো। তা চলো ওই বাড়ি গিয়ে কি করবো তোমাদের সেগুলো দেখাবো।
তো এখন দেখো বাসে করে যাচ্ছি বাপের বাড়ি। তো শান্তিপুরে দেখো বাসে উঠে পড়েছি। আর দেখো রাস্তার চারিদিকে যেসব ফুটপাতে যেসব চায়ের দোকান টোংগুলো ছিল, প্রচুর এটা ওটা দোকান ছিল, দেখো সব রাস্তায় সব ভেঙে দিয়েছে। কারণ রাস্তা চওড়া করবে, গভর্নমেন্ট থেকে নির্দেশ দিয়ে দিয়েছে যে এখানে আর দোকান বসানো যাবে না। কিন্তু দেখো সাধারণ যেসব মানুষরা যারা খুব গরিব, হয়তো ছোটোখাটো ব্যবসা করে খায়, তাদের কেমন অবস্থা বলো। দোকানগুলো যে ভেঙে দিয়েছে, তারা যে আদেও কী করে সংসার চালাবে, তাদেরও বাড়িতে সংসারে বউ বাচ্চা আছে, তাদের পরিবারটা কীভাবে চলবে সেই কথাগুলো কিন্তু কেউ ভাবে না। আর এই দেখো অলরেডি বাপের বাড়ি দেশে ঢুকবো ঢুকবো করছি। আর দেখো এখন হচ্ছে বর্ষাকাল, আর চারিদিকে দুই দিকে মাঠ আর জমি আর জমি। আর দেখো জলে সব পাট জাগ দিয়েছে, আর পাটকুটি সব মানে লাগানো আছে রাস্তার দিকে, পাট মেলা আছে। আর আমার মেয়ে এগুলো দেখে বলছে, দেখো মামা বাড়ি যাচ্ছ শুধু পাটের গন্ধ খেতে, বিচ্ছিরি পচা পচা গন্ধ, তোমাদের দেশে শুধু গন্ধ, এইটা গন্ধ, এটা গন্ধ, সেটা গন্ধ, এইসব করছে বাসের মধ্যে যেতে যেতে। শোনো, যে যেখানে মানুষ হয় তার কাছে সেই পরিবেশটাই হচ্ছে সুন্দর। আমি যেহেতু ছোটো থেকে মানুষ হয়েছি, গ্রামের পরিবেশটা এরকমই, সেজন্য আমি এটা দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু আমার মেয়ে তো এগুলো দেখেনি, ও যেহেতু টাউনে বড় হয়েছে সেই জন্য ওর এগুলো একটু খারাপই লাগবে। কিন্তু গ্রামের পরিবেশ যে কত সুন্দর হয় সেটাও বুঝবে না, আদেও বুঝবে না, কারণ ও তো এগুলো চোখেও দেখেনি, আর এগুলো যেহেতু আমাদেরও নেই সেই জন্য আরও বুঝবে না। আর এই দেখো বাপের বাড়ি নেমেছি বাস থেকে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। আর বাড়ির সামনে দেখো সব মুসলিম পাড়া আছে পাশে, সবাই দেখো দুই দিকে পাট মেলা আছে, পাটকুটি মেলা আছে। আর এই দেখো মন্দিরটা আমাদের, যে এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, তোমরা জানো। আর এইটা হচ্ছে আমাদের এই দেখো সামনেই বাড়ি। তা বাড়ি অলরেডি চলে এসেছে। আর এই দেখো আমার ভাইয়ের ছেলে এখন কি করছে দেখো, ভাইয়ের ছেলে বসে বসে এখন এই দেখো আমার মেয়ের সঙ্গে এখন কুস্তুনি করছে। এখন দুই ভাই বোনে এখন লাগিয়েছে, কারণ আমরা যতক্ষণ আসছিলাম না ততক্ষণ পিসি আসো পিসি আসো দিদি আসো করছে। আর এই দেখো কোলে উঠে পড়েছে ধেড়ে ছেলে, আর আমার মেয়ে ওকে খেপাচ্ছে, অত বড় ছেলে কোলে উঠেছে কোলে উঠেছে। আর ও যেহেতু আমার ভক্ত খুব, মানে আমি গেলে আর ও কাউকে চাই না, ছোটো থেকে আমাকে খুব ভালোবাসে, আমার দিদিকেও অতটা ইয়ে করে না, আমাকে আর আমার মেয়েকে খুব ভালোবাসে, কারণ ও দিদির কাছে যেতেই চায় না, খুব কম যায়। মানে আমি গেলে আর আমার কোলেই লাফ দিয়ে দিয়ে উঠে পড়ে। আর এই দেখো এখন কোলে উঠবে, কোল থেকে নামবে না, এখন উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসলাম। এখন দেখি কি করি। আর এই দেখো পাশে বাড়ি আমাদের একটা পাশে বাড়ি ঘোষ দিদা আছে, তাদের ছাগলটাকে নিয়ে এখন এই দেখো পাতা দিয়ে দিয়ে এখন ওর পিছনে খোঁচাচ্ছে। আর রাস্তায় দেখো কিভাবে জল জমেছে, জল আর কাদা বর্ষাকালে। আর যেহেতু ওখানে মাটি তুলেছে দরজার সামনে, সেই জন্য জল জমে গেছে। আর কি বিচ্ছিরি লাগছে দেখতে। আমরাও সবাই বলছিলাম যে এখানে কেউ ইট নিয়ে ঘ্যাসগুলো নিয়ে এসে দেয়নি কেন, ইটের গুঁড়োগুলো, তাহলে পরে রাস্তাটা একটু সুন্দর হতো।
ও মামি দেখো শুভ দুষ্টুমি করছে, দেখো শুভ দুষ্টুমি করছে। ও মামি এটা দেখো আসো,
কি করছি আমি?
তুই দুষ্টুমি করছিস না খেয়ে দে, একবার একে মারা একবার ওকে মারা।
আর দুবার খেলে হয়ে যাবে, বস।
চুপচাপ খেতে বললাম, না খেতে দুষ্টুমি করে যাচ্ছে তখন থেকে।
কে কাকে বললাম?
তোর খেতে বললাম না চুপচাপ।
না বলেননি তো। আমি আপনি চাটুকে।
তো সামনে যেহেতু মনসা পুজো, আর এই দেখো এই দাদুটা প্রত্যেকবার আসে সাপ নিয়ে খেলা দেখাতে, তা নিয়ে এসেছে ভিক্ষা করতে আমাদের বাড়িতে। আমরা পয়সা দিয়ে একটু প্রণাম করে নিলাম। আর আমার মেয়ে এরকম সাপ সামনে থেকে কোনোদিন দেখেনি, সেই জন্য উপর থেকে ডাকছিলাম আয় তাড়াতাড়ি, এই যে দাদুটা সাপ নিয়ে এসেছে দেখবি। ও তো ভয়ে সেই গ্রিলের কাছে দাঁড়িয়ে আছে, নামছে না। আর এই দেখো আমার ভাইয়ের ছেলে, আর এই বাচ্চা দুটো হচ্ছে আমাদের বাড়িতে যারা ভাড়া এসেছে সেই ভাড়াটিয়ার বাচ্চা। তা ওদের আমার ভাইয়ের ছেলে নিয়ে নিয়ে বুনু বুনু করছে। আর ছোটো বাচ্চাটা না খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে ছোটো বাচ্চাটা, এরকম মাত্র দেড় বছর বয়স কে বলবে। ওরা কিন্তু সব কিছু বাচ্চাটাকে হাতে ধরিয়ে দিচ্ছে, লুচি এটা ওইটা সেটা, দেখছি নিজে নিজেই খাচ্ছে বাচ্চাগুলো। কিন্তু আমাদের ছেলে মেয়েগুলো যখন ছোটো ছিল তখন কিন্তু ওরা এইভাবে খেত না। তা বাচ্চাগুলোকে টাটা দিয়ে এই দেখো বাড়ি চলে আসছে এখন বাসের মধ্যে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।